পুঁইমাচা গল্পের প্রথমেই দেখা যায় ক্ষেন্তি, পুঁটি, রাধি পাকা মোটা হলুদ রঙের পুঁই শাক কুড়িয়ে নিয়ে এসেছে আর গয়াবুড়ির কাছ থেকে কিছুটা চিংড়ি মাছ চেয়ে নিয়ে এসেছে, মাকে রান্না করে চচ্চড়ি খাওয়ার ইচ্ছা প্রকাশ করে। প্রথমেই দেখা যাচ্ছে খাদ্যবস্তুর প্রতি বড় মেয়ের ক্ষেন্তির আকর্ষণের ছবি ফুটে উঠেছে। এবার দ্বিতীয়ত দেখা যাচ্ছে ভরা শীতে উঠোনের কোণে এক জীর্ণ পুঁইচারা রোপণ করে ক্ষেন্তি তাকে জল দিয়ে বাঁচিয়ে রাখার সংকল্প করেছিল, কিন্তু বৈশাখ মাসে তার বিয়ে হয়ে যাওয়ায় সে সেই প্রতিশ্রুতি রাখতে পারে না। তৃতীয়ত দেখা যায় বছর ঘুরে গেলেও তার বাবা বরপণের প্রায় 250 টাকা দিতে পারেননি বলে ক্ষেন্তিকে তার বাপের বাড়িতে মায়ের কাছে বোনের কাছে আসতে দেওয়া হয় না। এর মধ্যেই ক্ষান্তি বসন্ত রোগে মারা যায়। চতুর্থত দেখা যায় আজ ক্ষেন্তি নেই, কিন্তু তার হাতে বসানো সেই পুঁইচারাটি উঠোনের মাচা জুড়ে কচি কচি ডাঁটাযুক্ত পাতা নিয়ে যেন জীবনের লাবণ্যে বেড়েই চলেছে। মাচা থেকে লতিয়ে দুলে পড়া পুঁই ডাঁটা যেন তার মা বোনদের হাত বাড়িয়ে ডাকছে। পঞ্চমত দেখা যায় অভাবী সংসারে ক্ষেন্তির মধ্যে প্রাণ প্রাচুর্যের যেমন অভাব ছিল না, তেমনি পুঁই মাচা থেকে দুলে পড়া ক্রমবর্ধমান পুঁই পাতা বিশিষ্ট কচি কচি ডাঁটাগুলি জীবন লাবণ্যে যেন ভরে উঠেছিল। শাকগুলির বেঁচে থাকার মধ্যে দিয়ে গল্পের পাঠকেরা যেন জীবন্ত হয়ে ওঠা ওই চঞ্চল সদা হাস্যময়ী বড় মেয়ে ক্ষেন্তিকে দেখতে পাচ্ছে। তাই লেখক বিভূতিভূষণের দেওয়া পুঁইমাচা নামকরণটি যথার্থ হয়েছে, কারণ গ্রাম বাংলায় এই পুঁই মাচার ওপর থেকে পুঁই গাছকে যেমন বাঁচিয়ে রেখে ক্ষান্তির চেষ্টা ছিল, সেরকম মারা গেলেও ক্ষান্তির ভালোবাসার স্মৃতিগুলি কিন্তু আজও ওর মা বোনেদের জীবনে বেঁচে আছে।